এই ব্রহ্মজাল অল্প একটু টুকরো তাবিজের মধ্যে ভরে রাখলে পরে এখানে যাবে, সেখানে জয় অনিবার্য। এটা মা মনসা নিজে স্বয়ং পাঁচটা রূপে একসাথে বিরাজ করছে। কচ্ছপের হাড়, হ্যাঁ, লক্ষ্মী পেঁচার হাড়, প্রচুর কাজ। লটারি দিয়ে টাকা পাচ্ছে না, শুনিতে পুরো ঘেরে আছে, হাতের মধ্যে একটা টাকা নেই, অল্প একটু টুকরো হাতের মধ্যে বেঁধে রাখলে কাজ। জিন ছাড়ার লেগে, ভূত ছাড়ার লেগে ফার্স্ট এই যে জিন ছাড়া লাথি, ভূত ছাড়া লাথি কবরের পাশে দুবারই দিলে পরে কোন দিকে মাল কোন দিকে চলে যাবে। এটা বসে করে বিশাল। যদি ওর গায়ে ঠিকই দিয়ে যদি বলে যে ও তিন দিনের মধ্যে মরে যাবে তো মরে যাবে, আর যদি বলে যে তিন দিনের মধ্যে আকর্ষণ হয়ে চলে চলে আসবে আমার কাছে, তো আমার কাছে চলে আসবে।
Hey guys, welcome to my brand new blog. তো আজকে আমরা চলে এসেছি Tarapith এ এবং আজকে আমরা তোমাদেরকে Tarapith মহাশ্মশানে Tantra Samagri সম্পর্কে অনেক কিছু তথ্য দেব এবং কোন Tantra সামগ্রীর ফলে কি কি কাজ হয় সেগুলো তোমাদেরকে বলবো। তো চলো প্রত্যেকটা পার্ট কিন্তু দেখে নিচ্ছি, দেখতে থাকো। এই হচ্ছে মেন মন্দির, মেন মন্দির থেকে ঠিক অপোজিটে সোজা যেতে হবে তোমাদেরকে। তো সেইখানে কিন্তু তোমরা পেয়ে যাবে সেই দোকান। অপোজিটে তোমাদেরকে এই সাইডে যেতে হবে, যেখানে কিন্তু রয়েছে ওই দোকানটা। জাস্ট কয়েক পা হেঁটে আসলেই কিন্তু সামনেই পাবে তোমরা এই তন্ত্র সামগ্রীর মেন দোকান। তো চলো প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। আর বৃষ্টি ওয়েদারে Tarapith একটা অনবদ্য রূপ সেজে ওঠে প্রত্যেকবারই, আগের বারে যেমন কি দেখেছিলে তোমরা। তো খুব ভালো লাগছে, খুব সুন্দরভাবে সেজে উঠেছে প্রত্যেকটা পার্ট তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, দেখতে থাকো। এই যে দেখো, এটাই হচ্ছে সেই তন্ত্র সামগ্রীর দোকান, যেখানে কিন্তু সবকিছু পাওয়া যায় Tantra Samagri.
এটা কৃষ্ণ স্বয়ং বাজিয়েছিল, দিয়ে যুদ্ধ স্টার্ট করেছিল। আর এটা এমন একটা শঙ্খ, যে শঙ্খটা তুমি কানের মধ্যে কানের মধ্যে তুমি যে স্পর্শ করো না, স্পর্শ করো তুমি, তো এর মধ্যে থেকে সমুদ্রের আওয়াজ, যে এখানে আওয়াজ হচ্ছে না, ওই আওয়াজটা পাবা,
হুম হুম।
পাচ্ছ? এটা সমুদ্রের আওয়াজ। এটা হচ্ছে অরিজিনাল কৃষ্ণ যেটা বাজিয়েছিল। এত রেয়ার, এত রেয়ার বলার বাইরে।
আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু অরিজিনালি, যেগুলো দিয়ে কিন্তু বশীকরণে বিভিন্ন ধরনের মোহিনী কার্যে এবং বিভিন্ন ধরনের আকর্ষণে কাজে লাগে। তো এখানে দেখতে পাচ্ছ ভ্যারাইটি ধরনের জাল রয়েছে, রক্ত জাল রয়েছে, ইন্দ্র জাল রয়েছে, তারপরে ভূতের কাঠি রয়েছে, ভূত কাঠি বলছে, তারপরে হচ্ছে এই সাইডে ইন্দ্রজাল, মায়া জাল, সব ধরনের জাল কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ। আর বশীকরণ হয়, বশীকরণ হয় যদি সঠিক Tantra Samagri দিয়ে যদি তোমরা কাজটা করতে পারো তাহলে বশীকরণ হয়। তো এই হচ্ছে সেই অরিজিনালি Tantrakriya বিভিন্ন সামগ্রী তোমরা দেখতে পাচ্ছ।
এগুলো দেখতে পাচ্ছ অরিজিনালি কস্তুরি। তো তোমরা এখানে অরিজিনালি কস্তুরিও দিয়ে দিতে পারো, যেটা কিন্তু বিশেষ বিশেষ তন্ত্রক্রিয়ার কাজে লাগে। আর এই সাইডে বিভিন্ন রকমের Tantra Samagri রয়েছে, যেটা কিন্তু বিশেষ বশীকরণ করা হয়। এই Tantra Samagri যদি অরিজিনালি হয় তাহলে বশীকরণে একদম Tantrakriya প্রয়োগ হবে এবং সে বশীভূত হবে। তাবিজ কবচও রয়েছে।
যেমন লঙ্কা চিবুলে যেমন ঝাল অনুভব করে মন্ত্র বলতে লাগে না, ঠিক তেমনই এটার একটা সাইড এফেক্ট আছে।
হুম
এটা এমন একটা জিনিস বটে যেটা তোমাকে আমি যা বলে দেবো সেটা হবে, মানে বুঝলা? তোমাকে আমি যদি বলি তোমার মঙ্গল হবে, তোকে পৃথিবীতে তাকাতে হবে না, একদম এমএলএ থেকে মন্ত্রী হবে তো তাই হবে।
হুম
আর যখন বলে বিশাল অহংকারী লোক, হ্যাঁ, যে বললেন প্রচুর অহংকার হয়তো বলি যে আমি যা এই যে অসব স্পর্শ করে দেবো, বলবি যে যা তো আবার কি হয়ে যেতে গেল, কালযোগ লেগে যাবে, ঠিক আছে? মানে সংসার ঘর সংসার সব দুয়ার সব তন্ত্র হয়ে যাবে। এটা হচ্ছে সাইড এফেক্ট। এটা করে তুমি বশীকরণ করতে পারো, উচ্চাটন করতে পারো, মানে কিন্তু মিনিমাম একটা জাগাতে হবে এটাকে। এবার জাগিয়ে তুমি যাকে যা বলে দেবো তাই হবে, আর কিছু লাগবে না তাহলে, মানে বললা এটা ব্যাপার। রেয়ার জিনিস, যেমন লঙ্কা চিবলে ঝাল লাগে, তেমন এটা গায়ে ঠিকিয়ে দিলে পরে বা ছুঁয়ে দিলে বা ঘুরিয়ে দিলে পরে কাজ, ঠিক আছে? তোমার নাম গোত্র ধরে, কিন্তু মন্ত্রটা জানতে হবে অরিজিনাল। মন্ত্র যদি অরিজিনাল না জানে তাহলে কোনো কিছু হবে না, জিনিস অরিজিনাল দিলে পরে হবে না। মন্ত্র আর মন্ত্র না যদি জানে তাহলে এর সাইড এফেক্ট হবে। এটা একুশ মুখী রুদ্রাক্ষ, এর তুমি সার্চ করবা দিয়ে দাম জিজ্ঞেস করবা কত, ইউটিউবে সার্চ করবা, গুগল সার্চ করবা দিয়ে একুশ মুখী রুদ্রাক্ষ দাম কত জিজ্ঞেস করবা, সেটাই আগে জানতে হবে, মানে বুঝলা?
হুম আচ্ছা, এটার কার্যকরী কি আছে?
তারপরে এটা পড়তে হবে। এটা হচ্ছে একুশ মুখী, মানে সর্বকাজ সিদ্ধি। বড় বড় বিল্ডার যারা তারা পড়ে, মানে বললেন তো ভুয়া কাজ হচ্ছে না, ঋণ হয়ে গেছে দিয়ে কেটে গেছে, ওইগুলো হবে না।
হুম
তারপর মনে করেন আরো অনেক মানে উচ্চ পদবৃদ্ধি মান সম্মান বৃদ্ধি মেন কাজ, এটা থাকলে পরে ওখানে পিছনে ফিরে তাকাতে হবে না। একুশ মুখী দাম আমার এখানে যা আছে, হরিদ্বারে যাবেন কোনো সময় এটা দাম নেবে কোনো সময় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, তাতে পেতেও পারেন না পেতেও পারেন, মানে বললেন এটা এমন লাগছে, এটা এখন এটা এখন লাগছে তো এটা এগুলো এই যে এগুলোই তো কেমন লাগছে? হ্যাঁ, ঘি মাখিয়ে দিলাম কেমন লাগছে, কেমন গ্রেস দিচ্ছে না? তো এইগুলো এবার মনে করো ভালো ভালো এসি লাগা দোকানে, বড় বড় দোকানে মানে যাওয়া তো, তখন তোমাকে ওরা এমনভাবে শো করবে তোমার সামনে না, বলবে এই মাল পাওয়া যায় না, যে পঞ্চাশ টাকার জিনিস তোমার কাছে নেবে পাঁচ হাজার টাকা, মানে বললা এটাই ব্যাপার। মানে বলছে আমার ফুটপাতের উপরে যত্ন নাই, ধুলো মুলো লেগে গেছে, লাগে ভাবছি ডুপ্লিকেট, সব অরিজিনাল। তো এটা হচ্ছে স্টার ফিশ, মানে বুঝলেন স্টার ফিশ মানে স্টার মানে তারা, মানে তারার মতন, মানে দোকানে যদি পুরো ল্যামিনেশন করে রাখতে পারে, সেই দশটা দোকানের মধ্যে যে দোকানে থাকবে সেই দোকান তারার মতন হয়ে থাকবে, মানে তারা যেমন সবসময় জল জল করে সবসময়, হ্যাঁ, তেমন সেই স্টার হয়ে থাকবে।
হুম বলুন।
মানে ওই দোকানের নিচের দোকান মানে এত রানিং হয়ে যাবে বলার বাইরে, মানে বললেন এর সাথে এবার ইন্দ্রজাল মায়াজাল আছে বলে একসাথে বলে আরো ভালো। এই যে এটা ইন্দ্রজাল, ঠিক আছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি এর নাম ইন্দ্রজাল না কিন্তু, ঠিক আছে, এটার নাম লক্ষ্মী জাল। ইন্দ্রজাল হবে কালো আর এটা সাদা, ঠিক আছে, লক্ষ্মী জাল এটা।
ইন্দ্রজাল হবে কালো কালারের বড়, হ্যাঁ তো বড় একটা ইন্দ্রজাল, মানে এই জালের দ্বারা সমস্ত লোককে বসে বশীভূত করে ও নাচাতে পারবে, মানে বললা তো এই ইন্দ্রজাল ইন্দ্রজাল যেমন নাচাতে পারবে, ইন্দ্রজালের মতনই আরো জাল আছে, যেমন লক্ষ্মী জাল একসাথে আট করতে হবে, হ্যাঁ তাহলে নারায়ণ লক্ষ্মী দুটো সুন্দর হয়ে গেল। আর এই যে এইটা হচ্ছে ব্রহ্ম নামক জাল, হ্যাঁ ব্রহ্মা নামক জাল, ঠিক আছে। এইটা যদি তাবিজে মানে কাজ করতে যাচ্ছে, কাজে অশুভ, কাজে বেতন বাড়ছে না, প্রমোশন হচ্ছে না, বা কাজ বা ইন্টারভিউ দিতে যাচ্ছে, ঠিক আছে, হ্যাঁ তো পাচ্ছে না, হচ্ছে না, মানে বললেন তো এই ব্রহ্মজাল অল্প একটু টুকরো তাবিজের মধ্যে ভরে রাখলে পরে এখানে যাবে সেখানে জয় অনিবার্য, মানে বললেন তো তিনটে জালই রাখবে অল্প অল্প করে। তো তিনটে জালের সাথে মনে করেন আপনি এটা আপনি ভাবে রাখলেন, ঠিক আছে, লামিনেশন করে রাখলেন বা যন্ত্র মোড়ে ভালো করে ব্রাহ্মণ দিয়ে, মানে বলেন যারা বৈদিক শাস্ত্র যারা জানে বা যাদের যারা পছন্দ, মানে বলেন, হ্যাঁ সেই সেই মতো অভিষিক্ত করে পূর্ণাভিষেক করে ভালো করে স্থাপনা করলে পরে এই শাড়িটা পেয়ে কাজ কাজ যেমন লঙ্কা বলে যেমন ঝাল লাগে ও রাখলেই কাজ, মানে বললেন। আর যদি ভালো করে যদি পুজো পাঠ হোম টোম যদি করিয়ে নিতে পারেন তাহলে তো আর দেখ পিছন পিছন ফিরে তাকাতে হলো না, মানে বললেন মানে কাজ বিফলে যাবে না, মানে বললেন যেটা করবে যেটা বলবেন যেটা চাইবেন সেটাই হবে, মানে বললেন এটা ব্যাপার। এই যে আপনার এই যে এটা দেখছেন তো, এটা হচ্ছে এটা হচ্ছে পেঁচার মাথা, পেঁচার পেঁচার মাথা এগুলো প্রাপ্তি যোগে লাগে, প্রাপ্তি যোগ, লটারি মটারি এর সাথে পেঁচার এর লুল্লুরি পালক মানে এর জিভা, ঠিক আছে, তারপরে পাঁচার সাথে এই কাক, কাকের কণ্ঠি, কাকের জিভা, মানে বললেন এইগুলো সব তন্ত্রে লাগে, বিশেষ বিশেষ গুহ্য তন্ত্রে, যেগুলো হচ্ছে একবারে তামসিকের নিচে, তামসিক তন্ত্র কোন তামসিক না তার জন্য না, তবে যারা একদম মানে বিশাল উম অঘোর মতে বা বিশাল একদম ভয়ঙ্কর তন্ত্র যারা প্রয়োগ করে, মায়াং তন্ত্র হোক, ডামরি সাধনা, গাছের মাথা, এগুলো মায়াং তন্ত্রের ব্যবহার হয়তো হয়, সেইগুলো এখানে যত রকম জিনিস আছে টোটালটা একটা মায়াং তন্ত্র, ঠিক আছে। এখানে সাদা বিড়ালের সাদা বিড়ালের পা আছে, ঠিক আছে, সাদা বিড়ালের পা, এটার বিশেষ কাজ, কাজ বলা যাবে না, ঠিক আছে। তারপরে তার সাথে আবার লাগবে কি দেখাচ্ছি, দেখেন তার সাথে আপনার লাগবে এখানে আছে আশা করি আমি, এই যে কালো বিড়ালের পা, মানে বললেন কালো বিড়ালের পা মানে কালো বিড়ালের লোম, হাড্ডি, নখ, মানে বললেন বিশাল কাজ। ঠিক তেমনই নোম, হাড্ডি, লোম মানে অরিজিনাল, মানে বললেন অরিজিনাল জিনিস পাওয়া যায় যদি, মানে বললেন তাহলে কাজ আছে, এর কাজ বলা যাবে না, কাজ আমি বলবো না, আমি বলি এটা ব্যাপার। তো সব জিনিসের মায়াং তন্ত্র, আমাদের তারাতন্ত্র মিনিমাম আপনি মায়াং যান না, মায়াং সবাই মায়াং করতে যায়, তা মায়াং আপনি যাই করেন না কেন Tarapith এসে ওটা জব সিদ্ধি করতে হবে, তবে তবে সেটা কার্যকরী হবে। তাছাড়া মায়াং যতই আপনি যান কোনোদিন কোনো কাজ সফল হবে না। মায়াংয়ে শুধু আপনার মায়া দেখাবে, আপনাকে শুধু জাদু দেখাবে, জাদু। আর আমাদের বাঙালি হচ্ছে বাঙালকা কালা জাদু হতা হ্যায়, বাঙালের বাঙালের কালা জাদু, মানে বাঙালের এমন কোনো লোক নেই যে সে পেটে একটু হাত দিয়ে দিবে তার পেটে ব্যথা ঠিক হয়ে যাবে, একটু ছেড়ে দেবে তার হাত ব্যথা ঠিক হয়ে যাবে। প্রায় আমাদের আমাদের এই যে গ্রামগঞ্জে আমরা ছোটতে আমার ঠাকুমারা দিদারা আগিনার মধ্যে, আমাদের বড় আঙ্গিনা হতো তো, আগিনার মধ্যে বিকেল বেলাতে পিঠা করতো, পিঠা করতো তো তাকে কোনো মেয়ে যদি চলে আসতো তাহলে ওটা লুকিয়ে দিত। কেন বলুন তো? নজর দোষ বলে একটা জিনিস আছে, মানে বলুন তো। আর আমাদের এই বাঙাল, আমাদের তারা Tarapith মানে বাঙাল, বাঙালি লোকেরা, আমার বাঙালিরা মানে সবাই কেউ না তো কিছু জানেই, মানে বলে এটাই ব্যাপার। এখানে হচ্ছে বশীকরণ সেট করা আছে, সমস্ত কাজে সমস্ত কাজে তো এই যে এই সেট লাগবেই, এইটা একটা সেট আছে বসে, এটা সর্বকার্য সিদ্ধ সেট, মানে যে কোনো কাজ, বিদ্বেষণ, উচ্চাটন, মাঙ্গলিক দোষ হোক, কালসর্প দোষ হোক, হ্যাঁ এমনি শারীরিক ক্ষমতা হোক বা ভয় পাওয়া হোক, মা মান সম্মান হানি দোষ, ঠিক আছে, তারপরে অনেক রকমের অনেক আছে, ঠিক আছে। যত রকমের তাবিজ হোক না কেন সব তাবিজের স্টার্টিংই লাগবে এটা। এর মধ্যে আছে একান্ন একান্ন রকমের আমরা কাঠের গুঁড়ো, মানে শেকড়ের গুঁড়ো মানে বললেন। তারপর আছে কি এক চাঁদ নাম ভুজপত্র যেটা হয়, তা ভুজপত্রের পরিবর্তে এক চাঁদ ব্যবহার হয়, এটা পাওয়াই যায় না, এত রেয়ার, মানে বললেন শুধু ভরে দিলেই কাজ। তারপর মন ছটপটি, শিবলিঙ্গ ফল দু পিস, আর এর মধ্যে জনি ফল আছে। শিবলিঙ্গ মানে বাবার লিঙ্গ স্বরূপা, আর জনি ফল হচ্ছে মায়ের জনি স্বরূপা, মানে এইগুলো এটা স্টার্টিং। এই কটা জিনিস দিয়ে ভূতপত্র পরে এবার নাম লিখতে হবে। বিশেষ মোহিনী সিঁদুর আছে আমাদের, মানে অনেক রকমের সিঁদুর আছে, মানে জাবরান কালী আছে, কালী কালী আছে, সোনালী কালী আছে, সোনালী সিঁদুর আছে, গণশিলা আছে, মনশিলা আছে, হ্যাঁ, তারপরে মনো শক্তিশিলা আছে, কামিনী সিঁদুর আছে, মোহিনী সিঁদুর আছে, কামফল সিঁদুর আছে, ঠিক আছে, অনেক ধরনের সিঁদুর আছে। তো সব সিঁদুরকে একসাথে করতে হবে, সাতটা পাঁচটা নটা দিয়ে একটা করতে হবে, দিয়ে ওইটা দিয়ে এবার যে কাজ হবে সে কাজে ভুজপত্রের উপর লিখতে হবে বা এক চাঁদের উপর লিখতে হবে, দিয়ে এই জিনিসগুলো দিতে হবে, মন ছটপে দিতে হবে। তারপরে এবার যেমন কাজ হবে সে কাজ অনুযায়ী এবার সেটা আবার কি কাজের জন্য করবে। বশীকরণ যদি হয় তাহলে বশীকরণ যাতে যাতে হয়, মানে এখানে একটা প্যাকেট করা আছে, এইগুলো সব এতে সব বশীকরণ হয়। দুর্গা জাল, এটা হচ্ছে আপনার লাইলা মজনু, মোহিনী জাল, সাহেব মণি, ঠিক আছে, জটা মনসা তো লাগবেই, ঠিক আছে। তারপরে পেঁচার পালক, সজর কাঁটা, ঠিক আছে, তারপর মোনামণি, কাম কামিয়া সিঁদুর ফল, শিবলিঙ্গ ফল, আর এটা মাছমানি, মাছ মাছেন্দার। তা এমন ধরনের আরো অনেক কিছু আছে, মানে বশীকরণ যাতে হয়, তীব্র বশীকরণ, এগুলো সব কথা বলবে, এগুলো সব নড়াচড়া করবে, তেমন ধরনের এগারো রকমের একুশ রকমের জিনিসকে ওই সেটের সাথে দিতে হবে, বললেন। শুধু যদি বশীকরণ হয় তাহলে শুধু বশীকরণেরই, বলেন। এবার তারপরে এবার দেখতে হবে কি ওটা ওটাকে এবার বিদেশনের জিনিস আছে আলাদা, বিদেশন সেটা আছে আলাদা, বিদেশ বিদেশন করারও মনে করো তোমার এই যে শরীরে যে চুল, তারপরে তোমার শরীরের হাড় আছে, এই যে ভূতের লেগেও কাজ করে, তারপরে তোমার বিদেশে অনেক সজর কাঁটা আছে, ঠিক আছে, তারপর তোমার বিদেশনের বগলা জাল আছে, অগ্নি জাল আছে, হ্যাঁ, এগুলো সব বিদেশনের কাজ করে। হ্যাঁ, মায়া জাল আকর্ষণের প্রচুর পরিমাণে কাজ। বিদেশনে তোমার হচ্ছে এই যে ইয়ে কচ্ছপের হাড়, কচ্ছপের খোলা, ঠিক আছে, বিশাল কাজ, মানে বুঝলেন। হ্যাঁ, তারপরে তার সাথে আরো কিছু কিছু এখানে জিনিস আছে যেগুলো দেখাচ্ছে, আমি বলা যাবে না এখানে। এখানে তন্ত্রের বিশেষ কাজ, অনেক অনেক রকম জিনিস আছে এখানে, এগুলো একটা জিনিসে একরকম কাজ আছে, ঠিক আছে। হ্যাঁ, মানে বুঝলেন কি বললাম আমি? হ্যাঁ, তাই এগুলো যদি এগুলোর ব্যাপারে জানতে গেলে স্বাভাবিক যোগাযোগ করতে হবে, আসতে হবে, বসতে হবে, তবেই হবে, প্রবলেম বলতে হবে, তবেই হবে, মানে বুঝলেন। হ্যাঁ, এমনটা এগুলো বিক্রির জিনিস, বিক্রির জিনিস না, এগুলো তাবিজের জিনিস সব, মানে বুঝলেন। হ্যাঁ, তাবিজ মানুষ যাতে যাতে মঙ্গল হয়, হ্যাঁ, সেই মানে ডক্টর যখন ডক্টরি করে পড়াশোনা করে শিখছে, নিজে অপারেশন করছে, অটোমেটিক অপারেশন করতে লাগছে আগে থেকেই। তেমন আমাদের এগুলো জানতে গেলে পাঁচটা সাতটা সঙ্গে করতে হয়েছে, শিখতে হয়েছে, অনেক পড়তে হয়েছে, অনেক জানতে হয়েছে, তো সবটাও অন্য ফোনে বলা যায় না, মানে বলে এটাই ব্যাপার। হ্যাঁ, শীঘ্র পতন, এর সাথে আরো জিনিস আছে।
এই যে একান্নটা জিনিস, একান্নটা রোগ ঠিক করবে নীলগিরি, মানে বলা একান্নটা, হ্যাঁ এক, হ্যাঁ তা বেশি তো কম না।
হুম। আচ্ছা, একান্নটা রোগ।
সাত দিন খাবে আর ছবি তুলে রাখবে, দিন সাত দিন পর ছবিটা দেখবে। বুঝলা কি বললাম? এই যে আপনার হাতা জড়ি, মনে করেন কেশ মুকুন্দম, হ্যাঁ যেখানে যাবে পকেটে ভরে নিয়ে গেলে কাজ, ঠিক আছে, জয় নিশ্চিত, ওর দিকে রায় বেরোবে।
হুম।
কেসের দিকে, বিশেষ করে কেসের দিকে, যে কোনো বড় কেস হোক না কেন, হ্যাঁ এটা ব্যাপার, জায়গা জমি থেকে আরম্ভ করে, হ্যাঁ পৃথিবী পৃথিবী আরম্ভ করে।
হুম।
আর এটা হচ্ছে আপনার একটা বিশেষ জিনিসের হার, মানে বললেন এটা আপনি যাকে যা বলে যা বলবেন তাই হবে, মানে বললেন কি বললাম, এটা বসে করে বিশাল। যদি ওর গায়ে ঠিকই দিয়ে যদি বলে যে ও তিন দিনের মধ্যে মরে যাবে তো মরে যাবে, আর যদি বলে যে তিন দিনের মধ্যে আকর্ষণ হয়ে চলে চলে আসবে আমার কাছে, তো আমার কাছে চলে আসবে। কিন্তু এই জায়গাটা বিশেষ পদ্ধতি আছে, এগুলো ব্যাপার অনেক, ঠিক আছে, এটাও একটা ব্যাপার বটে। হ্যাঁ লক্ষ্মী পেঁচার হার, এটা লক্ষ্মী পেঁচার হারেরও বিশাল প্রাপ্তি, প্রচুর কাজ। লটারি দিয়ে টাকা পাচ্ছে না, শনিতে পুরো ঘেরে আছে, হাতের মধ্যে একটা টাকা নেই, একদম বিশাল হাইফাই ছিল, দিয়ে এখন এমন সঙ্গদোষে একদম নিচে নিচে নেমে গেছে, একদম নিজেই নিজে পরের কাছে বিটি চাইয়ে খাচ্ছে।
হুম।
অল্প একটু টুকরো হাতের মধ্যে বেঁধে রাখলে কাজ, এগুলো তার সাথে আরো যদি ভালো ভালো জিনিস ব্যবহার করতে পারতো আরো বেশি ভালো কাজ। এটা হচ্ছে পুঙ্গি, ওই দুশ্মনকে পুঙ্গি বাজাতে হয় না, মানে মানে এটা থাকলে পরে এটা ঘরে বাইরে যদি এর সঙ্গে কিছু চিতার ভস্য জাতীয় খারাপ খারাপ জিনিস ওরা হার মার এটা ভরে এটা একটা যন্ত্র রাখা বাইরে বাইরে থাকে, তাহলে দুশ্মন আর কিছু করতে পারবে না, শত্রু বিনাশ একদম নিশ্চিত। ও কাজ করলে হবে না করলে হবে, মানে বললেন এর নাম হচ্ছে পুঙ্গি, দুশ্মনকে পুঙ্গি বাজানোওয়ালা। আর মেন ব্যাপার হচ্ছে আমাদের সাপুড়েরা কি করে, বিন তৈরি করে এটা দিয়ে, এটা জঙ্গলি লাউ মানে বললেন, কিন্তু হিন্দি বলছে পুঙ্গি বিশেষ।
হুম।
হ্যাঁ তারপরে এখানে এই যে কচ্ছপের হাড় মনে করেন, গরু দুধ দুধ দেয় না, গরু অসুস্থ মনে করেন, মানে বললেন, হ্যাঁ তারপর আরো বিশেষ বিশেষ কিছু কানে পুত করছে, অনেক কাজ আছে, ঘষে অল্প একটু লাগালে পরে তাহলে কাজ আছে।
এইটা বলুন।
তারপরে দেখেন এখানে রেয়ার, রেয়ারের থেকেও রেয়ার, আর সাতমুখী আটমুখী নমুখী দশমুখী, মানে বললেন বিশাল রেয়ার, এগুলো পাওয়া যায় না, বিশাল রেয়ার।
হুম।
হ্যাঁ তারপর মনে করেন আপনার ঘোড়া, কালো ঘোড়া না অরিজিনাল, এক ঘন্টা আপনি, আমরা কালো আছে তো এটা আমি ভরিয়ে দেবো আপনাকে, এক আপনি এক ঘন্টা পরে এসে আমাকে টাকা দিয়ে যাবেন।
হুম।
কেন কেন কারণ এক ঘন্টার মধ্যে ওটা সাদা হয়ে যাবে। যদি কালো ঘোড়া যদি অরিজিনাল যে ব্যবহার যদি করে থাকে তাহলে এক ঘন্টার মধ্যে ওটা সাদা হয়ে যাবে, মানে বললেন।
আচ্ছা।
এইটা ব্যাপার, এটা কালো ঘোড়া অরিজিনাল সীসা আছে, এটা নাদি, ঠিক আছে, আমাদের শৈব সম্প্রদায়। তারপরে এইগুলো আপনার হচ্ছে বাড়ির মধ্যে, হ্যাঁ গোহরের জন্য, হ্যাঁ তারপর আছে এগুলো গাড়ির জন্য টানানোর জন্য, ঠিক আছে।
হুম।
তারপরে পুডলি, সর্বকার্য সিদ্ধ পুডলি, জাদু কুমণ্ডল, এগুলো আমাদের সন্ন্যাস যারা ব্যবহার করে। তারপর আপনার এখানে বেশ কিছু আমাদের এখানে আছে আপনার বালা আছে, এগুলো বালা বালা রেয়ার বালা, কি বালা বলা যাবে না, মানে বলেন কারণ রেয়ার বালা দামি বালা। আর এগুলো সব জবমালা, যারা যে করে জবমালা এগুলো, আর এগুলো হচ্ছে আপনার মনশিলা দিয়ে করা স্ফটিক।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ এটা গাড়ির মধ্যে বাড়ির মধ্যে রাখবে, যেখানে রাখবে আর মানে কমতি নেই, মানে বলেন অ্যাক্সিডেন্ট তো হবে না, হবে না, গাড়ি বন্ধ হবে না, মানে বলেন এটা ব্যাপার।
হুম।
হ্যাঁ তাই এখানে আপনার আছে কিছু জিনিস, এটা ব্যাপার।
এটা কত প্রকারের ইয়ে আছে এখানে?
এখানে অনেক কিছু, এখন নর্মদেশ্বর আছে, গণ্ডকেশ্বর আছে, স্ফটিক আছে, শিবলিঙ্গ আছে, হ্যাঁ কামধেনু আছে, হ্যাঁ বানলিঙ্গ আছে, তারপরে রামশিলা আছে, মহাশ্বেত শিলা আছে, হ্যাঁ নারায়ণ শঙ্খ আছে, পারদ শিবলিঙ্গ আছে, স্ফটিক শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গ আছে, ঠিক আছে। আর আছে পান্না শিবলিঙ্গ আছে, অনেক রকমের আছে।
এবার তন্ত্রের যে ছোট ছোট বইগুলো হয় একটু আছে?
তন্ত্রের বইগুলো বলতে এই যে এইগুলো সুলেমানিদের জন্য, সুলেমানি কিয়ার জন্য এই যে এইগুলো আপনার আছে, এগুলো তাবিজের, বুঝলেন।
হুম। হুম।
হ্যাঁ এইগুলো বিশেষ কাজ আছে, না আসলে এগুলো অত দেখা যাবে অনেক রকমের আছে, বিশাল এক একটা জিনিস এক রকম কাজ আছে, সব মিলিয়ে বলে দেবো।
হুম।
যোগাযোগ অত ফোনের মধ্যে অত বলা যায় না।
এটা বাড়ির চারিদিকে ফেলে।
হ্যাঁ এটা ব্যাপার। আর এটা পায়ে রাইট, এটা বুঝলেন, তারপর প্রচুর এটা এখন প্রচুর ভাইরাল এখন, মানে বুঝলেন প্রচুর প্রচুর দামে বিক্রি হচ্ছে।
হুম
হ্যাঁ এটা পার এটা পারদ শিবলিঙ্গ অরিজিনাল বীর্য, মহাদেবের বীর্য থেকে পারদ উৎপন্ন, পারদ শিবলিঙ্গ অরিজিনাল একদম।
হুম।
এ অনেক দাম, বড় বড় যেখানে কাঁচের দোকান না, এই সেরা কাঁচালা দোকানে দাম জিজ্ঞেস করবেন মাথা খারাপ হয়ে যাবে, মানে বলে এমন ব্যাপার। হ্যাঁ তারপরে আপনার
আর এইটা বলে দিন।
হ্যাঁ এখানে আপনার আছে সবগুলো নর্মদেশ্বর, এগুলো সবগুলো সব নর্মদেশ্বর আছে, শিব বানলিঙ্গ আছে, অনেক কিছু আছে মানে বললেন।
আচ্ছা। হুম।
এই দেখেন এখানে আছে আপনার কালী ঝাপ আছে, দুর্গা ঝাপ আছে, হ্যাঁ তারপরে এক জটা আছে, হ্যাঁ এগুলো আছে, হনুমান ঝাপ আছে, মানে এইসব আছে।
ওই কামফল সিঁদুরটা আছে যেটার মধ্যে ভিতরে, ওটা একটু দেখ।
হ্যাঁ দেখাচ্ছি। হ্যাঁ তারপরে এই দেখেন এইটা হচ্ছে মৃত সঞ্জীবনী, মানে বলেন লক্ষণের জন্য যেটা নিয়ে আসা হয়েছিল, মানে বলেন এটা মৃত ব্যক্তি, মানে মৃত ব্যক্তি মানে শরীর খুব খারাপ, বান মেরে ফেলে রেখেছে, উঠতে পারছে না, প্রতিদিন দুটো রোজ জল খেলে পরেই একদম কাজ সঙ্গে সঙ্গে কাজ, সাত দিনের কাজ, মানে বুঝলেন একদম অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে, মানে বলেন।
হুম
আরো ভালোভাবে বলা যায় তো বলা যায় না। তারপর দেখাই দেখেন একটা চোখের একটা জিনিস, চোখের মানে অনেক চোখ অপারেশন করে, চোখে ছানি পড়ে, কত লাখ লাখ টাকা খরচা করে, ঠিক আছে। আর এই দেখেন মণিরাজ মূল, অল্প একটু মূল, এই মূলটা একটা কৌটোর মধ্যে ভরে রেখে বা একটা জলের মধ্যে নিয়ে, ওই যে কৌটোর মধ্যে জল নিয়ে এটা ভিজিয়ে চোখের মধ্যে নিতে হবে ঠপ ঠপ করে, মানে বললেন চারটে পাঁচটা করে নেবে প্রতিদিন দুই চোখে, ওই এক সপ্তাহ ব্যবহার করলে বুঝতে পারবে, মানে বললেন ছানি টানি যত ছানি থাকবে সব কেটে যাবে, মানে বললাম ওই চোখ অপারেশন করতে হবে না, মানে বললেন এটা ব্যাপার।
হুম। আচ্ছা।
হ্যাঁ এত তীব্র কাজ, এগুলো যা এগুলো প্রচুর রিয়ার মূল, এগুলো গাছই পাওয়া যায় না এখন আর, আমি এবার চিনে না তবেই তো। ধাতের আছে, হ্যাঁ তারপরে আপনার মনে করেন এই যে খপ্পর পাত্র, এগুলো হচ্ছে রেডি পাত্র, খপ্পর পাত্র, তবে এটা আর্টিফিশিয়াল, এটা ঠিক আছে, হ্যাঁ আর্টিফিশিয়াল।
হুম হুম
আর এগুলো হচ্ছে অরিজিনাল, হুম এটা অরিজিনাল, আর এটা হচ্ছে গোটা, হ্যাঁ এটা গোটা, এটা বড়, এগুলো সব অরিজিনাল, এগুলো ডুপ্লিকেট, এগুলো অনেক দাম, এটা ব্যাপার মানে বললেন। হুম তারপরে এখানে আপনার সব আছে প্যাকেটের, এই যে এটা হচ্ছে মাছ মানি, মাছ মাছেন্দার। এখানে এইদিকে দেখেন, এইদিকে আসেন, এই যে মাছ মাছেন্দার, মানে বললেন মাছ মাছেন্দার অল্প একটু যে দোকানে থাকবে সেই দোকানে মাছি, মাছির মধ্যে যেমন মাছি ভ্যান ভ্যান করে, সেই দোকানের মধ্যে কাস্টমার ভ্যান ভ্যান করবে। কিন্তু এর সাথে শুধু মাছ মাছেন্দার থাকলে হবে না, আরও কিছু জিনিস দিতে হবে, সবটা একটা জিনিস হবে না। বলে অনেক ব্যাপার আছে, এগুলো না আসলে পরে বুঝতে পারা যাবে না। কবরের বাঁশ, এই দেখো এখানে কবরের বাঁশ আছে, ওখানে নাগ নাগিনী ফল আছে, ও অনেক ব্যাপার আছে, অনেক তন্ত্রের প্রচুর জিনিস, তন্ত্রের এমন কিছু জিনিস আছে আমার কাছে না। নাগলতা, এই যে নাগলতা, এটা আক্রোশ, ঠিক আছে, হাতের এগুলো হাতে, তারপরে আত্মরক্ষা ইয়ে, তারপরে ঘাইয়ের কান ফোড়া, অনেক কাজ আছে, এরকম অনেক কাজ, ঠিক আছে। নাগলতা, নাগলতা আলাদা, আক্রোশ আলাদা। যে এটা তাহলে শিখছি না, কিন্তু এটা কবরের বাঁশ, এটা কবর, ওই যে কবরের বাঁশ মোটা দেখালাম, এটাগুলো এটা পাতলাগুলো, হ্যাঁ, আর তাও আবার ঘটি বাঁশ, আবার আরো বেশি তীব্র কাজ এগুলো, জিন ছাড়ার লেগে, ভূত ছাড়ার লেগে, এগুলো একদম ফার্স্ট কাজ, মানে বুঝলেন।
হুম। হ্যাঁ।
এই যে জিন ছাড়া লাথি, ভূত ছাড়া লাথি কবরের বাঁশের, মানে বুঝলেন, ও স্পর্শ করলে আর কি হবে না, তবে দিলে তো আর ধরবেই না, এইটা মেরে ভাগায় না, ওই এটাতে মেরে ভাগায়, মানে বুঝলেন। আর অরিজিনাল থাকলে পরে মন্ত্র বলতে লাগবে না, দুবারই দিলে পরে কোন দিকে মাল কোন দিকে চলে যাবে, মানে বলে এটাই ব্যাপার। এই যে ময়ূরম, হ্যাঁ ময়ূরম ফুল আছে যাদের বাচ্চা হয় না তাদের জন্য, হ্যাঁ।
হুম।
আর এই যে নাগলতা বললাম না, নাগলতা, নাগলতার এগুলো শেকড় কিন্তু, এগুলো কিন্তু নাগলতারই শেকড়।
হ্যাঁ। আচ্ছা, একটা তুল, একটা তুলুন।
এইটা, এইটা হচ্ছে তোমার বা মনমন্ত্র অন্ত্র হয়, বাহাত্তর বছর না যুগ যারা কাল কল্প জ্ঞান যাদের আছে তারা জানে জানে তো বাহাত্তর মনমন্ত্র অন্ত্র হয়, মানে অনেক বছর পরে পরে এগুলো একটা গাছের মধ্যে হয়। তাও আবার এগুলো অনেক রকমের হয়, যেমন আমাদের শিব, শিবের পাঁচটা নাম আছে, যেমন পাঁচ ভাগে ভাগ করা হয়, তেমনই এটা হচ্ছে আপনার যাদের ব্যবসা বাণিজ্য উন্নতি যাদের হচ্ছে না মনে করেন, মানে বাড়ির মধ্যে প্রচুর অশান্তি ঝামেলা লেগে গেছে, তাদের জন্য বিশেষ করে বেশি।
এটা বিশেষ কাজ কি আছে?
আর ব্যবসা লেগে বা ব্যবসা রাখতে পারলে আর দেখতে হলো না, মানে বললেন নাক নাক নিয়ে জোড়া জোড়া নিতে হবে। এটা শুধু হচ্ছে, এটা শুধু হচ্ছে আপনার আস্তিক মুনি, এটা শুধু আস্তিক মুনি, ঠিক আছে। আর এটা হচ্ছে স্বয়ং মা মনসা, আর মা মনসার স্বামী জগৎচারু আচার্য মহাশয় স্বয়ং, মানে বুঝলা? হ্যাঁ, তো আস্তিক মুনি। আর এইটা হচ্ছে তোমার হচ্ছে আস্তিক মা মনসা, আস্তিক মুনি আর ইয়ে আপনার জগৎচারু মা মনসার স্বামীর নাম, তিনজন একসাথে এটা। হ্যাঁ, এগুলো বিশেষ করে থাকে। আর এটা হচ্ছে পঞ্চনাগ, এগুলো অনেক রেয়ার হয়, এগুলো পাওয়া যায় না। এটা মা মনসা নিজে স্বয়ং পাঁচটা রূপে একসাথে বিরাজ করছে, বুঝলেন?
এটা বিশেষ কাজটা বলুন, হাতে ধরে বলুন।
এই কাল এটা এটা বিশেষ কাজ হচ্ছে ব্যবসা বাণিজ্য আর মান সম্মান বৃদ্ধি। বাড়ির মধ্যে দশটা, মানে দশটা বাড়ির মধ্যে বা দশটা দোকানের মধ্যে যে দোকানে থাকবে সেই দোকান টপ পজিশনে থাকবে, তাই কেউ রাউন্ড করতে পারবে না, এটাই ব্যাপার, মানে বুঝলেন? তবে এই পুজো করার বিধি আছে, নিয়ম আছে, যদি ঠিক মেনে চলে তাহলে আর পিছনে পিছনে তাকাতে হলো না, মানে বুঝলেন? আর চার দিন ভিখারি থেকে রাজা, এমনি ব্যাপার, মানে সূর্য করে তাহলে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। জাদুকমল সন্ন্যাসী যারা হয় তারা এটা ব্যবহার করে। আর সন্ন্যাস মানে হচ্ছে যে ইয়ে না, সন্ন্যাস মানে সম্মুখভাবে যে সমস্ত ত্যাগ করে দিতে পেরেছে তাকে সন্ন্যাস বলে জানবেন, মানে বুঝলেন? তো সবাই ওরা কিছু ব্যবহার করে না, ওরা শুধু ময়ূরপুচ্ছ আর এই জাদুকমলটা ব্যবহার করে। ওর জৈন সম্প্রদায়ের লোক বেশি। এর ভিতরে এটা গঙ্গা জল রুদ্রাভিষেক করার জন্য, মহাদেবকে স্নান করার জন্য, মানে বললেন এটা ব্যাপার। মানে ব্রহ্ম একটাই, এবার ব্রহ্মকে ভালো করে ভাগ করার জন্য পাঁচটা ভাগে বিভক্ত করে দিয়েছে আদিগুরু শঙ্করাচার্য। সেটা হচ্ছে প্রথম সম্প্রদায় হচ্ছে সাত্য, মানে যারা মায়ের সেবক, মায়ের যারা সাধনা করে। হ্যাঁ, তারপরে হয়ে যাচ্ছে শৈব, মানে হচ্ছে শিবের যারা সাধনা করে। তারপরে হয়ে যাচ্ছে বৈশ্য, মানে বৈষ্ণব মানে ওই কৃষ্ণের নারায়ণ যারা সাধনা করে। তারপরে হয়ে যাচ্ছে গণপত, মানে গণেশের যারা করে। তারপরে হয়ে যাচ্ছে সৌর, মানে সূর্যের যারা করে, মানে বললেন যারা শৈব সম্প্রদায় যারা লোক, যারা নাদি, যারা অঘোরী। এবার শৈব সম্প্রদায় থেকে যারা নাথ যারা হয়, যারা মানে বললেন ধাপে ধাপে বাড়ে তো, ওই তারা তখন এই জেন সংস্কারের পরে এই নাদি এই কমপ্লিট করে টোটাল নাদি দেওয়া ওদিকে হয় গুরু পরস্পর দ্বারা। এটা যেমন ব্রাহ্মণে পৈতা হয়, তেমন অঘুরি, অঘুরি হতে গেলে প্রথমে যত রকমের তোমার যা আছে গোত্র নাম টাম সমস্ত কিছু প্রথমে বলা করাবে যে গুরুগোত্র, এই কুলগোত্র পরিত্যাজ্য, গুরুগোত্র শিরোধার্য, এইসব বলা করাবে। আরো অনেক মন্ত্র আছে সব এগুলো বলা করিয়ে তারপরে তখন এটা যায়, তখন গুরুর আদেশ মেনে চলতে হয়, মানে বুঝলা তো? এটা গুরু, ওই যে মনমুখের গুরুমুখী বললাম না, তো এটা হচ্ছে আপনার এই যে লিঙ্গ স্বরূপা, এটা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, হ্যাঁ, মায়ের যোনি স্বরূপা ধরে আছে এক ওঙ্কার প্রণব, এটা ওং, মানে বুঝলেন।
কি কি আছে এর মধ্যে একটু
নাদি শব্দের যজুর্বেদে ব্যাখ্যা করা আছে, নাদ শব্দের অর্থ অর্থ বাঁশি। আমরা সমস্ত রকম ভাবে সাধনা যাই করি, ভস্যমেঘে করি না কেন, সব সাধনা করি না কেন, যা কোনো সাধনা করি না কেন, সমস্ত কিছু মহা আমরা মহাদেবকে প্রসন্ন করার জন্য করি। কেন? মহাদেব হৃদয়ম বিষ্ণম, বিষ্ণবে আর বিষ্ণবের হৃদয়ম কল্পতরু শিব শঙ্কর মহাদেব, মানে বললেন, মানে একে অপরের অন্তরে থাকে। তাহলে আপনি যদি কৃষ্ণের যদি ভজনা করেন তাহলে আপনার সঙ্গে মহাদেব সবসময় আপনার সাথে বিরাজ করবে, আর আপনি যদি মহাদেবের ভজনা করেন তাহলে আপনার সাথে সবসময় কৃষ্ণ বিরাজ করবে। তো আমরা কৃষ্ণ, আমরাও হলাম বৈষ্ণব, মানে বললেন এটা, এটাও ব্যাপার। বললেন কাম ফল, এটা কাম ফল, পুরো ফল, এটা এটা পুরো ফল। এবার এইটা যদি ভাঙা হয় তখন এর ভিতরে দানা বেরিয়ে আসে। কোন দানাটা? এটা হচ্ছে কাঁচা, তার জন্য অতটা লাল দেখাবে না, এই যে লাল লাল দানা দেখাচ্ছে, বুঝছেন? এটা হচ্ছে অরিজিনাল, মানে বললেন। তো এটা প্যাকেট করা আছে, এই যে গোটা গোটা মোটা মোটা ফল, এটা হচ্ছে পঞ্চ গোবর দিয়ে বা আপনি পঞ্চগব্য না দিলেও হবে, দুধ বা ঘি দিয়ে গুলে আপনি লাগালে পরে আকর্ষণের ফার্স্ট একদম, মানে বলে অচেনা ব্যক্তি কথা বলবে, আপনি কপালে লাগাবেন তো অচেনা ব্যক্তি আপনার কথা বলবে, মানে বললেন চেনে না, দৌড়ে গিয়ে প্রণাম করবে, মানে বললেন কি বললাম, মান সম্মান পাবেন, হ্যাঁ এইসব ব্যাপার। উচ্চ পদবৃদ্ধি, মান সম্মান বৃদ্ধি গ্যারান্টি সম্পূর্ণ। এই কাম সিঁদুর জাতীয় আরো আরো সিঁদুর আছে, মনুশিলা, বনশিলা, পেতশিলা, ঠিক আছে, তেমন অনেক রকমের সিঁদুর আছে, ওগুলো সব সিঁদুর, সোনালী সিঁদুর, কালী সিঁদুর, হ্যাঁ, তেমন রকম সিঁদুর আছে, পাঁচ সাত পাঁচটা বা সাতটা এমন ধরনের সিঁদুরকে একসাথে করতে হবে, হ্যাঁ, দিয়ে ওইটা ধারণ করতে হবে, মানে বললেন তবে, হ্যাঁ, তো যে দেখবে পিছনে তো ও তো আপনার তো কথা বলার জন্য তো ব্যস্ত হবে, এবং আপনাকে দেখেও কৌতূহলে খুঁজে পাবেন, মানে বললেন কি বললাম। আর আপনার একটা চেহারা আলাদা হয়ে আলাদা আলাদা হয়ে যাবে। যে এখানে আপনার পেঁচার কিছু পালক সহ হাড় আছে, আর কাকের কিছু পালক পালক সহ হাড় আছে, হ্যাঁ, তো আছে। এগুলো বিদ্বেষণ হয় এতে টোটাল একদম বিদ্বেষণ, বিচ্ছেদ, ঠিক আছে, উচ্চাটন তীব্র একদম, মানে ঘর থেকে ঘর থেকে বেরোচ্ছে না, ফেলে দিলেই কাজ, মানে বললেন ক্রিয়া আছে, তেমন ব্যাপার। যেটা হচ্ছে তোমার যে বশীকরণ, তীব্র বশীকরণ। জয় মা তারা, জয় গুরু বামদেব। আমার নাম শ্রী নীল শঙ্কর অঘোরী, আমার প্রেম পাঠ শ্রী শ্রী রবীন্দ্রনাথ অঘোরী, আর আমার যোগপাঠ হচ্ছে আমার নাম তারাপুত্র নীল শঙ্কর অঘোরী। তন্ত্র বললাম সমস্ত কিছু, মারণ, উচ্চাটন, বিদ্বেষণ, স্তম্ভন, বশীকরণ, বাস্তুদোষ, কাল কালসর্পদোষ, হ্যাঁ, সম্মোহনী বশীকরণ হোক, বশীকরণ হোক, প্রেম, যত রকমের আছে তন্ত্রে, তন্ত্রের হোক, বৈদিকাচার হোক, হ্যাঁ, পশ্চাচার হোক, হ্যাঁ, দিব্যাচার হোক, সমস্ত রকমের জিনিস আপনি তন্ত্রে আপনি পাবেন। এটা ব্যাপার, মানে এটা ব্যাপার। হ্যাঁ, অঘোরতন্ত্র হোক, তারপরে সুলেমানি তন্ত্র।